রিচার্জ না করলেও সিম কার্ড কিন্তু আপনাদের বন্ধ হবে না। হ্যাঁ বন্ধুরা, খুশির খবর আজকের ভিডিওতে। আর বারবার যারা ভাবছেন যে আমাদেরকে তাহলে বোধহয় প্রত্যেক মাসে বারবার রিচার্জ করতে হবে, না বন্ধুরা, বারবার আপনাদেরকে রিচার্জ করতে হবে না সিম কার্ড অ্যাক্টিভেট রাখার জন্য। অর্থাৎ আপনার বাড়িতে যদি একটা সিম কার্ড থেকে থাকে, সেটা ভোডাফোন হোক, এয়ারটেল হোক, জিও হোক, যে কোনো কোম্পানির হোক, সেই সিম কার্ডটাকে চালু রাখতে গেলে, অর্থাৎ ইনকামিং আসতে গেলে বা আউটগোয়িং যেতে গেলে নর্মাল রিচার্জ কত টাকা করবেন, কত টাকা রিচার্জ করলে আপনার সিমটি চালু থাকবে, বিস্তারিত জানতে গেলে আজকে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন, আমি মন গড়া কথা বলবো না, শুরুতে একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রতিবেদনটি নেওয়া হয়েছে জানতে হবে নিউজ মাধ্যম থেকে। কি বলা হচ্ছে? রিচার্জ না করলেও সিম বন্ধ হবে না, গ্রাহকদের জন্য সুখবর। বারবার সিম রিচার্জ করতে হবে না, গ্রাহকদের জন্য সুখবর, সিম বন্ধ হবে না রিচার্জ না করলেও। Telecom Regulatory Authority of India SIM card new rules 2025। কি বলা হচ্ছে? আগের নিয়ম এবং বর্তমান পরিস্থিতি। 10 বছর আগে চালু হওয়া একটি নিয়ম অনুযায়ী মোবাইল গ্রাহকদের সিম সচল রাখতে সর্বনিম্ন 20 টাকার ব্যালেন্স রাখতে হতো। এই ব্যালেন্স দিয়ে ফোনটি সচল রাখা সম্ভব ছিল, কিন্তু বর্তমানে এই সীমা বেড়ে 199 টাকায় দাঁড়িয়েছে। এখন সিম সচল রাখতে গ্রাহকদের প্রতি 28 দিনে 199 টাকা রিচার্জ করা বাধ্যতামূলক হয়ে উঠেছে। এই নিয়ম অনুসারে যদি গ্রাহক 90 দিন ধরে কোনো ফোন কল, টেক্সট মেসেজ বা ডেটা ব্যবহার না করেন, তাহলে সেই সিম কার্ড বন্ধ হয়ে যাবে। অর্থাৎ 90 দিনের মধ্যে যদি কোনো রকম রিচার্জ না করা হয়, সিম কার্ড কিন্তু বন্ধ হয়ে যাবে। তবে নতুন নিয়মে সামান্য পরিবর্তন এনে গ্রাহকদের জন্য বিশেষ কিছু সুবিধা করা হয়েছে। তো চলুন 20 টাকার ব্যালেন্সের নতুন নিয়মটা আপনাদেরকে শেয়ার করি, তাহলে আপনারা ডিটেলসে জানতে পারবেন। 1 নম্বর, গ্রাহকদের ফোনে 20 টাকার ব্যালেন্স থাকলে সেটি 90 দিন পর্যন্ত সচল থাকবে। অর্থাৎ আপনারা 90 দিন প্রথমে একটা রিচার্জ করলেন, সেটা 90 দিন অ্যাক্টিভ থাকলো। 90 দিন পরে 91 দিনের মাথায় যদি আপনি আরও একটি 20 টাকা রিচার্জ করে দেন, আবার আপনার সিমটি পুনরায় 90 দিনের জন্য অ্যাক্টিভ থাকবে। অর্থাৎ ইনকামিং আসবে, আউটগোয়িং যাবে, আপনার সিম কার্ডটি সচল থাকবে। 2 নম্বর, 90 দিন শেষে যদি ব্যালেন্স না বাড়ানো হয় তবে সিমটি আরও 30 দিন চালু থাকবে। 90 দিন পরেও যেটা ছিল যে 90 দিনের মধ্যে রিচার্জ না করলে সিম কার্ডটা বন্ধ হয়ে যাবে, সেই সিম কার্ডটা কিন্তু আর বন্ধ হবে না, আরও 30 দিন বাড়ানো হয়েছে। যদি ব্যালেন্স 20 টাকার নিচে নেমে যায় সিমটি বন্ধ হয়ে যাবে। তবে 20 টাকার নিচে কিন্তু ব্যালেন্স নামা চলবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদেরকে। তবে বন্ধ হওয়ার 15 দিনের মধ্যে যদি ফের 20 টাকা রিচার্জ করা হয় সিমটি আবার চালু হবে। অর্থাৎ আপনার সিমটি বন্ধ হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন যে হ্যাঁ সিমটি বন্ধ হয়ে গেছে, কোনো ফোন যাচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, তখন আপনি যদি সেটা টাইম লিমিট হচ্ছে 15 দিন, 15 দিন পর্যন্ত বন্ধ হওয়ার পরেও 15 দিন বন্ধ অবস্থায় থাকবে। সেই 15 দিনের মধ্যে আপনি যদি আবার 20 টাকা রিচার্জ করে নেন তাহলে কিন্তু আবার আপনার 90 দিনের জন্য সিমটি চালু হয়ে যাবে। মোদ্দা কথা, 20 টাকা ব্যালেন্স রাখতে হবে, 20 টাকা রিচার্জ নয়, 20 টাকা ব্যালেন্স রাখতে হবে, মানে আপনাকে 30 টাকা রিচার্জ করতে হবে। ওকে, তো এই যে নতুন নিয়ম, এতে কারা উপকৃত হয়েছেন সেটা আপনাদেরকে বলি। যারা মোবাইল ফোন ব্যবহার করেন, কম করেন, যারা শুধু ইনকামিং কলের জন্য ফোন সচল রাখতে চান, গ্রামীণ বা নিম্নবিত্ত পরিবারের সদস্যরা যারা ডেটা বা SMS পরিষেবা ব্যবহার করেন না, অর্থাৎ যারা গ্রাম বাংলায় মোবাইলের নেট ইউজ করেন না, যারা SMS এসব ইউজ করেন না, তাদের জন্য ফোন সচল রাখতে শুধু ইনকামিং আসবে, বাড়িতে একটা ফোন রেখেছে, তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। ট্রাইয়ের নির্দেশ ও মোবাইল কোম্পানির পদক্ষেপ। ট্রাই সম্প্রতি মোবাইল পরিষেবা প্রদানকারী সংস্থাগুলিকে নির্দেশ দিয়েছে যে গ্রাহকদের সিম কার্ড বন্ধ না করে বিকল্প প্ল্যান দেওয়ার কথা ভাবা হোক। গ্রাহকদের সিম কার্ড, ট্রাই তো নির্দেশ দিয়েছিল যে 10 টাকা রিচার্জ চালু করতে হবে। কোম্পানি ঘুরে বলছে যে 20 টাকা না ব্যালেন্স থাকলে আমরা 20 টাকা করে কাটবো 90 দিন চালু রাখতে গেলে। 20 টাকা যদি না থাকে 90 দিন পরে সিম বন্ধ, অর্থাৎ 90 দিনের মধ্যে একবার কাস্টমারকে রিচার্জ করতেই হবে। এবারে ট্রাই বলছে যে সিম কার্ড বন্ধ না করে অন্য কিছু প্ল্যান চালু করতে, তার মানে আবার আপনাদের জন্য নতুন সুখবর আসতে চলেছে। বিশেষত যারা ডেটা ব্যবহার করেন না তাদের জন্য নতুন ধরনের প্ল্যান চালু করার পরামর্শ দিয়েছেন ট্রাই। ট্রাই সম্প্রতি মোবাইল পরিষেবা প্রদানকারী সংস্থাগুলিকে নির্দেশ দিয়েছে যে গ্রাহকদের সিম কার্ড বন্ধ না করে বিকল্প প্ল্যান দেওয়ার সুযোগ রাখতে হবে। বিশেষত যারা ডেটা ব্যবহার করেন না তাদের জন্য নতুন ধরনের প্ল্যান চালু করার পরামর্শ দিয়েছে ট্রাই। মোবাইল কোম্পানিগুলি এই নির্দেশনা মেনে গ্রাহক বান্ধব প্ল্যান তৈরি করার কাজ শুরু করেছে। নতুন নিয়মে কি হবে? এই নিয়মের ফলে প্রিপেড গ্রাহকরা কম খরচে সিম সচল রাখতে পারবেন। বিশেষত যারা সীমিত পরিষেবা ব্যবহার করেন তাদের জন্য এটি একটি বড় সুবিধা। মোবাইল পরিষেবা শিল্পে এটি একটি ঐতিহাসিক পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ সিম যে বন্ধ হয়ে যাবে 90 দিনের মাথায় যদি আপনি রিচার্জ না করেন তাহলে আপনার সিমটা বন্ধ হয়ে যাবে। এটা তো চালু হয়ে গেছে, অ্যাক্টিভেট হয়ে গেছে। তাই আবার টেলিকম কোম্পানিগুলোকে নির্দেশ দিয়েছে যে এই নিয়মটাও আপনাদেরকে বন্ধ করতে হবে। সিম কার্ড কি বন্ধ হয়ে যাবে? একটা কাস্টমার রিচার্জ নাও করতে পারে, 90 দিন পরে তার অসুবিধা থাকতেই পারে, রিচার্জ না করলে পরিষেবা বন্ধ থাক, কিন্তু সিম কার্ড কেন বন্ধ করে দিচ্ছেন? এর জন্য ট্রাই কিন্তু আবার নির্দেশ দিয়েছে যে বিকল্প কিছু প্ল্যান, সিমটা যেমন এক বছর অ্যাক্টিভেট থাকে, তার জন্য একটা বিকল্প রিচার্জ যেটা মধ্যবিত্ত এবং গরিব মানুষরা তাদের সাধ্যের মধ্যে করতে পারবেন, সেরকম প্ল্যান আনার কিন্তু চেষ্টা চলছে। অর্থাৎ নেক্সট আপডেট যখনই আমরা পাবো ট্রাইয়ের তরফ থেকে আপনাদেরকে অবশ্যই আমি ভিডিও বানিয়ে শেয়ার করবো। তো চলুন বন্ধুরা, 20 টাকা আপনার ফোনে সবসময় ব্যালেন্স রাখুন, নাহলে আপনার সিম কার্ডের কিন্তু এখনো পর্যন্ত বিপদ, ঠিক আছে? 90 দিন সচল থাকবে, 90 দিন পরে 20 টাকা আপনার ব্যালেন্স কেটে নেবে, আবার আপনাকে রিচার্জ করতে হবে। যদি না রিচার্জ করেন তো আপনার সিম কার্ডটা বন্ধ, 15 দিন বন্ধ হয়ে থাকবে। 15 দিনের মধ্যে চালু করলে আপনার পুনরায় আবার 90 দিনের মধ্যে অ্যাক্টিভেট হয়ে যাবে। যদি 15 দিন মানে বন্ধ হওয়ার 15 দিন পরেও আপনি যদি না রিচার্জ করেন তাহলে কিন্তু আপনার নাম্বারটা কিন্তু ল্যাপস হয়ে যাবে। এটা মাথায় রেখে আপনারা রিচার্জ পরিষেবা ব্যবহার করুন। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট আপডেট এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।